Good morning guys and welcome back to this channel. কেমন আছো সবাই? ভালো আছি। তো আজকে হলো ওয়েডনেসডে, আর সকালবেলা আজকে সে 6টার সময় ঘুম থেকে উঠেছিলাম, উঠে ছাদে গিয়ে দুজনে বসেছিলাম। তারপর আসলাম, এসে ওই রান্নাবান্নার জোগাড়। সকালবেলা চা হয়ে গেছে, ওই যে ওখানে চা আছে, দুধ গরম হয়ে গেছে, এখানে ভাত অলমোস্ট হয়ে গেছে, ফুটছে, আর এখানে ঢেঁড়স আলু ভাজা। আজকের মেনিউ আমার হাজব্যান্ডের জন্য। এই কি বলে এটাকে, এখন পেটে আসে মুখে আসে না, অমলেট কারি। এই যে পেঁয়াজ কেটে রেখেছি, অমলেট বানাবো, কারি বানাবো। ওখানে ওই যে আলু কেটে রেখেছি। আমি চিকেন ফিট যদি পাই তো চিকেন ফিট কারি বানাবো আমার জন্য। এভরিডে এভরিডে দিন না ভালো লাগে না আমার আর। গরম, ভীষণ গরম। ছাদে গেছিলাম, গিয়ে বসেছিলাম, একটু ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর যেই রোদটা উঠতে লেগেছে মুখের মধ্যে তাপ মারছে। এটা হয়ে গেলে ইয়ে অমলেট কারিটা বানাতে বসাবো। আমার হাজবেন্ড আসলে একটু বসে চা খাবো। টিফিন আনতে গেছে, আমার আটা ময়দা সব বারণ তো সেই জন্য টিফিন আনতে গেছে। আজকে দেখি যদিও উনি তাড়াতাড়ি আসে তো যাবো বাজারে। ভীষণ গরম, তো টিফিন আনুক আর আমি বেডটা ঠিক করে নিই। আর কি বলে বসে দুজনে চা খাবো। এই আর কি, তা ঘরটা ঝাড়বো মুছবো, অনেকজন পুজো করে দিয়ে যাবে। তো চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, কি না তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো।
Who are you?
ভালো চশমা লাগা মুখ বাঁকানিটা দেখো, কি গরম পড়েছে, ভালো লাগছে না। আর নিচে তার মধ্যে ঝগড়াঝাটি হচ্ছে, বলো তো ভাল লাগে? এখন 9:30 বেজে গেছে, আমার হাজব্যান্ড গেল কাজে। আর এখানে যা কদিন ধরে কাজ হচ্ছে না, মাথা খারাপ করে দিচ্ছে আমার। তো চলো ব্রেকফাস্ট করবো, তারপরে বাজারে যেতে হবে। এই গরমে চিকেন ফিট শেষ হয়ে গেছে, আবার নাহলে মাথা খারাপ করে চিকেন ফিট নিয়ে আসি।
যদি পাই তো ভালো, আমার জন্য 10 টাকা নিয়ে নেবো, আমি তরকারি বানাবো। আর সবজি নেবো, সবজি নেই ঘরে, তো সবজি টবজি নেবো। আলু আর পেঁয়াজ নেবো না, আলু পেঁয়াজ আছে। আবার যদি যাই তো স্যাটারডের দিকে যাবো, এই আর কি। তো চলো দেখাই আমার ফেভারিট ব্রেকফাস্ট, মানে ফেভারিট ব্রেকফাস্টের মধ্যে একটা। তো চলো দেখাচ্ছি। তো এই যে পাউরুটি সেঁকে নিয়েছি, আর এগ পোচ আমার দারুণ লাগে, চা গরম করে নিয়েছি, আর এই যে ঘুগনি, তো আমার ফেভারিট ব্রেকফাস্টের মধ্যে একটা। তো চলো খেয়ে নিয়ে, আজকে দারুণ খাবার আছে, পরে কথা হবে। তো এই যে বাজার থেকে আসলাম, কি রোদ কি রোদ, ছাতার মধ্যে কাকে পটি করে দিয়েছে দিতে হবে। বাবা ঢেকুর উঠে উঠে পাগল হয়ে যাচ্ছে। ফ্রিজের জল কি করেছি বাইরে রেখে দিয়ে গেছি যাতে ঠান্ডাটা কেটে যায়, গেছে সঙ্গে সঙ্গে ঠান্ডা জল না খেতে হয়। রেখে গেছিলাম, পুরো এতটা বাদে পুরো এক বোতল জল খেয়ে নিয়েছি। ডিম আর দুধ নিয়ে এসেছি, এটা কাঁচা ছোলা, এটার মধ্যে কি নিলাম, এর মধ্যে ঢেঁড়স আর ইসে নিয়েছি লেবু, এখন তো অনেক প্রয়োজনীয় জিনিস লেবু, ঢেঁড়স। আর এই যে নিম পাতা নিয়েছি, এই সব কটা একসাথে ভেজে রেখে দেবো। আমার মা ভালো আইডিয়া দিয়েছে, না না একবার একবার করে ভাজছিলাম, যেদিনকে খাচ্ছিলাম সেদিন করে ভাজছিলাম। আজকে না কালকে হয়তো ভাজবো। কি ভিজতে তো বাবা খেতে, মা বললো ভেজে আর মুড়ে মুচড়ে আর রেখে দিবি, যেদিন খাবি সেদিন অল্প অল্প করে নিয়ে খেয়ে নিবি, একসাথে ভেজে নিবি। হ্যাঁ ঠিক বলেছেন। আর এই যে এঁচোড় নিয়ে আসলাম, আগামীকাল রান্না হবে। এঁচোড় হাফ কেজি কত গ্রাম বললো কম আছে, হাত ব্যথা করছে, পাচ্ছি না আমি আর রান্না করতে হয় এখন আমার আবার। চলো ঝট করে করে বসে গেলে না ভালো লাগবে না। এই বুলেট লঙ্কা নিয়ে এসেছি, এই ঝাল হয় না, বেকার। দেখি এখন বানাবো ইয়ে, ওর খেতে করে দেখবো লঙ্কা ঝাল হয়। কাকুটা খালি না খুব ঝাল আছে, আমি দাঁড়াও দেখছি, না ঝাল হলে দিয়ে আসবো গিয়ে তোমাকে, বলছে না তরকারি দিয়ে আসবি। এর মধ্যে এই যে গাজর, বিনস, ধনে পাতা আর কি উচ্ছে, আর এর মধ্যে টমেটো, শসা। সব দাম কি জিনিসপত্র গো, প্রচুর দাম। আর এই যে চিকেন স্যুপ পেয়েছি, এটা 10 টাকার আমার।
বিড়ালদের এক কেজি ব্যাগের মধ্যে পড়ে গেছে সব ফুল, এগুলো এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুতে হবে। পুরো ব্লাড ব্লাড হয়ে গেল। চলো ধোয়াধুয়ি করি, চিকেন ফিটটা রান্না করি, দেন কাঁচা কুচি এই খাটের উপর যেগুলো আছে ওগুলো কাচতে হবে, দেখতে পাচ্ছ অনেকগুলো আছে, আমার সব হাজব্যান্ডেরই আছে, আর আমার এইটা আর নাইটি এসব কাচতে হবে যে পরে আছি। চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে, এখন 11:20 হয়ে গেছে, চলো পরে কথা হবে, টাটা। এখন বাবা 1:20 হয়ে গেছে, অনেক লেট হয়ে গেল। এইগুলো ধুতে বাঁচতে কিছুক্ষণ মানে অলমোস্ট হয়ে গেছে, জাস্ট একটু গ্রেভিটা ঠিক হলে হয়ে যাবে। এই যে নিম পাতা ভেজেছি এখানে দেখতে পাচ্ছ, নিম পাতা ভেজে নিয়েছি, তেলটা ইয়ে করতে দিয়েছে, পুরোটা যতটা নিয়ে এসেছিলাম ততটা ভেজে দিয়েছি, দেখতে পেলাম আমি নিজে দেখতে পেলাম না তোমার কি। আর এখানে এই যে বাবা গরম নুন ভেজে রাখলাম, ঠান্ডা হয়ে গেছে, নুন ভেজে রাখলাম কারণ কাঁচা নুন খাওয়া উচিত না, তো সেই জন্য নুনটা ভেজে রেখেছি। তো আমার হাজবেন্ডের অফিসে নিয়ে যায়, ওই ডিবের মধ্যে রাখবো, আর আমি যে এভরিডে খাই ও ছোটো একটা ডিবে ওর মধ্যে রাখবো, আর যদি বাঁচে তো ওইখানে ডিবের মধ্যে রেখে দেবো। তো চলো এখন গ্যাসটা ক্লিন করবো, ঘরটা মুছবো, অ্যান্ড then এখানটায় এই যে কাপড় জামাগুলো কাচবো, তারপর স্নান করার আছে এবং পুজো করার তো নেই, সেই জন্য লেট হলে নো প্রবলেম। কাঁচা ছোলা নুন ভাজলাম তো যখন, তখন কাঁচা ছোলা ভাজলাম, তো কি সুন্দর হয়েছিল, যেমনি দোকানে বিক্রি হয় পুরো অমনি টাইপের। ভালো কড়াটা করে দেখি কেমনি লাগে। তো চলো পরে আবার দেখা হবে, টাটা। তো স্নান কমপ্লিট হয়ে গেছে, আজকে প্রচুর প্রচুর লেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই স্নান করে আসলাম, আর এই যে এইগুলো এখানে রেখেছি সবজিগুলো কত দিয়েছি, আর এই যে কত কাপড় জামা আজকে কাচতে হয়েছে, লেট হয়ে গেছে। তার মধ্যে আগে ভিডিও এডিট করবো, দেন কি বলে দেখো পাখাটা আমি তারপরে খেতে যাবো, আগে ভিডিওটা এডিট করি, চাপ লাগে। ভিডিও এডিট করতে বসিয়ে দেবো, দেন খেয়ে নেবো, তো ততক্ষণ এক্সপোর্ট হয়ে যাবে। তো চলো আগে ভিডিওটা এডিট করি, দেন তোমাদের সাথে আবার পরে দেখা হবে, টাটা।
এখন ঘড়িতে বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি। বিকেল থেকে ভিডিও করিনি, ভালো লাগছিল না। তো আমার হাজবেন্ড এসে আমরা গেছিলাম একটু বাজারে, বাজার করতে। বললাম না ময়দা, আটা ময়দা চাল সব বাড়ন্ত হয়ে গেছে, তো আনতে গেছিলাম। তো আটা ময়দা বাড়ন্ত ছিল বলে সেই জন্য রুটি করতে পারিনি। তো আমার হাজবেন্ডের জন্য এই যে ফ্রাইড রাইস বানিয়ে দিয়েছি, ভাত ভাজা, আর আমি এই যে বহুদিন পর ম্যাগি খাচ্ছি, বহুদিন পর একটু ড্রাই ড্রাই করে বানিয়ে নিয়েছি, তো এটা আমি খাবো। ভীষণ গরম, ভীষণ গরম, অসহ্য লাগছে। গরমের মধ্যে আর ইচ্ছে করছে না যে কোনো কিছু করি বলে। বিকেল থেকে ইচ্ছে করলো না যে ভিডিও করি, দূর একেবারে গুড নাইট বলতে চলে আসবো। গতকাল এত বড় ভিডিও হয়ে গেছে, মানে কোথা থেকে কাট করবো ওই ভাবছিলাম, আর আজকে দেখো ভিডিওই হয়নি। আর চোখ মুখ ফুলেছে দেখো না আমার কেমনি, চোখের তলাটাও ফুলেছে। লিভারের প্রবলেম, লিভার না কিডনির প্রবলেম হয়েছে আমার লাগছে। চলো খেয়ে নি, পরে কথা হবে, টাটা। আজ সকাল থেকে নিয়ে লেট হয়ে গেছে, এখন ঘড়িতে 11টা বাজতে 10 মিনিট বাকি। তো এই জাস্ট ফ্রেশ হয়ে আসলাম, যাচ্ছি শুতে। এখন অনেকটা লেট হয়ে গেছে, ঘুম পাচ্ছে ভীষণ, কালকে সারা রাত ঘুম হয়নি, জানি না কেন গরমের জন্য। তারপরে এখন পিঁপড়ে পিঁপড়ে হচ্ছে তো কামড়াচ্ছে ওগুলো। আমার হাজব্যান্ড তো সারা রাত ঘুমাতে পারেনি, আমিও ঘুমাতে পারিনি, তো আমার হাজব্যান্ড ঘুমিয়ে পড়েছে। আমি গা ধুয়ে টুয়ে আসলাম, ভালো লাগছে না শরীরটা যেন, আমার ফেসটা ফুলেছে দেখি চোখে নিয়ে Tension হচ্ছে, আমার কিডনির প্রবলেম হয়েছে কি লিভারের প্রবলেম হয়েছে বুঝতে পারছি না। পা ফুলে যাচ্ছে, ফেস ফুলে যাচ্ছে, চোখ দুটো ফুলে যাচ্ছে, ভালো লাগছে না, Tension আর নিতে ইচ্ছা করে না। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। আর জানি না ভিডিও কেমনি কি হয়েছে, শরীর নিয়ে Tension হচ্ছে কিছু না। তো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য tata, bye bye, good night, childrens, bye. চলো আজকে তোমাদের সামনে লাইট অফ করলাম।